আজকে আমার এই ভিডিওটি হচ্ছে বিশেষ করে আমাদের ভোলা লালমোহনের পল্লী বিদ্যুৎ অফিসের যারা কর্মচারী কর্মকর্তা আছেন না, আপনাদের উদ্দেশ্যে বলছি, 5 মিনিট পর পর একটা মিস কল দেন, তারপরে একেবারে হারিয়ে যান। গতকাল রাতে আমার ভাতিজা, বাচ্চা একটা মানুষ, সারা রাত্রে কারেন্ট থাকে না। আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, ভাই, আপনারা দিনের বেলা মানুষ কাম কাজে ব্যস্ত থাকে, ওকে ফাইন, কারেন্ট যেমন রাখেন আর না রাখেন কোনো সমস্যা নেই, আবার রাতের বেলা টোটালি কেন বিদ্যুৎ থাকে না? একটু আপনারা যদি আজকে যদি আমার এই ভিডিওটি আপনাদের দৃষ্টিতে পড়ে না, এই ভিডিওর নিচে আপনাদের মতামত জানাবেন। বিদ্যুৎ অফিসে ফোন দিছে, তো ওনাকে বলে যে ভাই, এটা তো আমাদের সোনার বাংলাদেশ, হালকা বাতাসে আমাদের লালমোহন তজুমদ্দিনের বিদ্যুৎ শেষ, মানে কারেন্ট চলে যাবে। তো তিনি বলছে, ভাই, তো আমাদের এখানে তো এখন বৃষ্টি নেই, কোনো বাতাস নেই, কোনো তুফান নেই, কিছু নেই, প্রাকৃতিক কোনো দুর্যোগ নেই, তারপরও কেন বিদ্যুতের এত সমস্যা? বলে যে ভাই, এটা কিন্তু আপনারা ধরে নিতে হবে যে হালকা বৃষ্টি বাতাস হলে 3 দিন, 4 দিন কিংবা এক সপ্তাহেরও অধিক বিদ্যুৎ আপনারা পাবেন না। তো আমার কথা হচ্ছে ভাই, যদি কোনো বৃষ্টি না থাকে, কোনো বাতাস না থাকে, কোনো কিছু, কোনো তুফান না থাকে, তাহলে কেন আমরা এক সপ্তাহ, 3 দিন, 4 দিন বিদ্যুৎ পাবো না? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে। আপনারা কেন আমাদেরকে ভুক্তভোগী বানিয়েছেন? আমাদেরকে আপনারা ভুক্তভোগী বানিয়ে যখন আপনাদের কাছে ফোন দেয়, আপনাদের সার্ভিসও ভালো দিচ্ছেন না। এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি দেখি যে এমন জায়গায় আমরা দেখেছি শম্ভুপুরে একটা জায়গাতে যখন বিদ্যুতের লাইন ছিঁড়া কিন্তু অনেক দিন ছিল, সেটা নিয়ে যখন আমি একটা লাইভ করছি, বিদ্যুৎ অফিস থেকে অনেক কর্মচারী এসেছেন, তারা বলেন যে ভাই, আপনি লাইভ করতেছেন কি জন্য? আমি বলছি ভাই, লাইভ করছি কি জন্য? লাইভের জন্য করছি। আমি অ্যাজ একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমার দায়িত্ব ছিল যে আমার দায়িত্ব হচ্ছে যেখানে যেখানে লাইন ছিঁড়া আছে, আপনারা নড়বড় অবস্থা কাজগুলা সেরে যাচ্ছেন, কাজগুলা করে দিতেছেন। এই কাজগুলা করার পরে এখানে তো ঘর আছে, এখান দিয়ে অনেক স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করে, তো তাদের এখানে যদি একটা দুর্ঘটনা, একটা অ্যাক্সিডেন্ট হয়, সেটার লাইবিলিটি কি আপনারা হবেন? সেটার দায় কি আপনারা নেবেন? আপনারা নেবেন না। কাজে আমার অ্যাজ এ বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমার দায়িত্ব হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে আমি প্রবলেম দেখব, অ্যাজ এ আমার জায়গা থেকে আমি সেটা তুলে ধরবো। পরে তাদের সাথে আরও অনেক কথা। আজকে এক বুক কষ্ট নিয়ে কথাগুলা বলি ভাই, হয়তো আমার মতো এমন বাংলাদেশে অসংখ্য মানুষ অনেক জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে এমন ভুক্তভোগী আছে। আমার ভাতিজার চিল্লাচিল্লি দেখে আমার কাছে এত খারাপ লাগছে, পরে মনে মনে ভাবি, আহ আহ, কি করুম, কিছু করার নেই, গরিব মানুষ, গরিব বলে যে এত জ্বালা যন্ত্রণা।